বিদায় অনুষ্ঠানের আজকে সদস্য এবং এলাকার যারা প্রতিনিধি আছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমি কি বক্তৃতা দেবো, বক্তৃতা মনে হয় মিজানে আমারটা শর্ট করে দিছে। কারণ আর আলাউদ্দিন খান যে কিন্তু আমার বোনের জামাই, আমি কিন্তু রাগ করি নাই, ঠিক আছে? আমি প্রথমে একটা কথা বলবো, আসলে এটা কিন্তু আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, আমরা যারা বক্তৃতা দিই আমাদের খেয়াল রাখতে হবে এখানে কোনো রাজনৈতিক বক্তব্য হবে না এবং আমি কোনো রাজনৈতিক বক্তব্য দেবও না। তবে আমি আপনাদের ডাকবো এবং আপনারা যখন ডাকবেন ইনশাল্লাহ আমি আপনাদের ডাকে সাড়া দেবো, আসবো ইনশাল্লাহ। তো খোরশেদ ভাই অনেক কথা বলে গেছে, আমার কথাগুলি অনেক আগায় দিচ্ছে খোরশেদ ভাই। আসলে যেই দেশে গুণীর সম্মান হয় না ওই দেশে গুণীর জন্ম হয় না। আমার মনে খুব কষ্ট আপনাদের অনুষ্ঠানে আসার পরে, এবং আমার অনুষ্ঠান আমি আপনাদের এখানে আসার আগেও অনেক অনুষ্ঠান দেখছি আমি লাইভে, অনেকে সভাপতি ছিল, অনেকে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিল, অনেকে আসছে, কিন্তু একটা বিষয় আমি কখনো দেখি নাই। খোরশেদ ভাই যদিও আমার কষ্টটা কিছুটা লাঘব করছে, এই স্কুলে কিভাবে হইল, কিভাবে স্কুলটা তৈরি হইল, কারা এটার অবদান, কারা কষ্ট করছে, কারা জীবন দিছে, কারা নিজের পকেটের টাকা খরচ করছে। এখন হয়তো হেডমাস্টার কুমিল্লা গেলে তাদের ফান্ড থাকে, ওখানে থাকা খাওয়া ব্যবস্থা, আসা যাওয়া। এখন স্কুলের একটা প্রতিষ্ঠিত স্কুল। যখন এটা আপনার খোরশেদ ভাইয়ের খেয়াল থাকার কথা, এটা আসলে এই জমিটা বেশিরভাগ ইয়ে হইতো, এটার ভিতরে ফসল হইতো তিল, তিল বেশিরভাগ আমি ছোটকাল দেখি এটা তিল হইতো। এই স্কুল কারা প্রতিষ্ঠিত করলো, কাদের দ্বারা এই সফলতা আসলো, এই ওনার মতো ভদ্র মানুষ, ওনার মতো এত আমি ফ্রেশ যেটাকে বলা হয়, ওনার মতো মানুষ আমি কখনো দেখি নাই। হ্যাঁ, তাই উনি এই স্কুলের দীর্ঘদিন সভাপতি ছিলেন এবং এই স্কুলটা যখন প্রতিষ্ঠিত হয়, এই স্কুলটা যখন হুদা সাহেবের মাধ্যমে যেভাবেই হোক এটা গিয়ে করে, সেখানে নুরমন্ডল, আপনারা অবশ্যই ওনাকে চিনেন, নুরমন্ডল সাহেবের সম্বন্ধে আমি একটু কথা বলি। উনি দাউদকান্দি আপনার মতলব উত্তর দক্ষিণ, আবার ওদিকে আপনার শরীয়তপুর পর্যন্ত উনি দরবার করতে গেছে। উনি এত, ওনার ভিতরে কোনো প্যাচ ছিল না, কিন্তু কথা বলতো মহাসিনের মতো একটু বড় করে, হয়তো পারি না। ওর বাপের কথার ওজন এবং কথার সাউন্ড ছিল কি, মাইক লাগতো না কথা বলার সময়।
নুরু মন্ডল এই প্রতিষ্ঠানের জন্য, রবজা মন্ডল এই প্রতিষ্ঠানের জন্য এবং লতিফ মেম্বার এই প্রতিষ্ঠানের জন্য ওনার নিজের পকেটের টাকা খরচ করে ওনারা হুদা সাহেবের কাছে কতবার গেছে আমি নিজে চোখে দেখছি, ঠিক আছে, নিজের পকেটে টাকা খরচ করে টাকা থাকতো খাইতো শুধু এই প্রতিষ্ঠানটা দাঁড় করানোর জন্য। কিন্তু আমার দুঃখ হয়, ডিজিটাল যুগ, আপনারা এই স্কুল পরিচালনা করেন, আপনারা ম্যানেজিং কমিটি আছেন, আপনারা শিক্ষক বৃন্দ আছেন, ডিজিটাল যুগ, এই স্কুলের ডাটা আছে, এই স্কুলটা কোত্থেকে আসলো, এই জমিটা কারা দিল? আপনারা একটা পোস্টার লাগাইতে পারেন, যারা মনে করেন যে এসএসসি পরীক্ষার্থী যাচ্ছে তারা শিক্ষাও নিয়ে গেল, তারা ইতিহাসও নিয়ে গেল যে আমরা কাদের মাধ্যমে এই স্কুলটা পাইছি। আপনারা বলেন, আমি একজন ছাত্রকে জিজ্ঞাসা করবো আর ইতিহাস বলতে পারবো না, হ্যাঁ পারবো? আপনারা বলেন তাহলে আমি একজনকে বলি ইতিহাস বলার জন্য। তাহলে আমরা কি শিখাইলাম? একটা ইতিহাস যদি এই স্কুলের একটা ছাত্র না জানে, আপনারা শিক্ষা দিচ্ছেন ঠিক আছে, অনেকে বলছে ভালো রেজাল্ট করে আনেন, অনেকে বলছে আমরা মানে এই স্কুলের মতলব থানার ভিতরে আমরা ভালো রেজাল্ট চাই। আমি খুশি হয়েছি আপনাদের কথায়, কিন্তু আমার কথা হয়েছে যে এই নামগুলি যাদের বললাম, আমি আপনাদের কাছে ভবিষ্যতের জন্য, আজকে যা হয়েছে হয়েছে, ভবিষ্যতের জন্য বলবো 500 টাকা হইলে একটা ডিজিটাল ইয়া পাওয়া যায়, আপনার পোস্টার পাওয়া যায়, দাতাদের নাম দিতে পারতেন, সাবেক সভাপতির নাম দিতে পারতেন। এখানে একজন সভাপতি বক্তৃতা করে গেছে, আমার কষ্ট লাগে, উনি রহিম পাঠানের কথা বলা যায় নাই, উনি এই নূর মন্ডলের কথা বলা যায় নাই, উনি রবজানদের কথা বলা যায় না, এরকম কষ্ট পাইছে। তাই উনি একজন সভাপতি, উনিও একজন এই পৃথিবীতে থাকবে না। যেই দেশে গুণের সম্মান হবে না ওই দেশে গুণের জন্ম হবে না, এটা সবসময় মনে রাখবেন আপনারা। আমি যদি কাউকে সম্মান দিতে না জানি, আমাকে কেউ সম্মান দিবে না। আমি অনেক সময় দেখা যায় রিক্সাওয়ালারা সালাম দেয়, সালাম আলাইকুম ভাই কেমন আছেন, এর অর্থই আমি ছোট হয়ে গেছি। 500 টাকা লাগতো ডিজিটাল পোস্টার লাগাই দিতেন, আমরা দেখতাম কে এখানে দাতা, কারা জমি দিছে, কারা দীর্ঘদিন সভাপতি ছিল, কারা এটার জন্য কষ্ট করছে, ঠিক আছে। এই বিষয়গুলি দেখলে আমাদের কাছে ভালো লাগতো, ঠিক আছে। আমার কথা হচ্ছে যে আপনাদের কোনো দোষ ত্রুটি নেই, আপনারা শিক্ষক, আমারও শিক্ষক। আমি জাস্ট আমার মনের কথাটা আবেগ প্রকাশ করলাম, ভুল হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখানে আমি প্রথমেই বলছি, এখানে দলীয় কোনো বক্তব্য চলবো না। এখানে আপনারা যেভাবে এই শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করবেন, আপনাদের সাথে আমি থাকবো, যখন ডাকবেন আসবো। আপনাদের কোনো সমস্যা টিউন অফিসে হইলে, ডিসি অফিসে হইলে, কুমিল্লা হইলে, যতটুকু সম্ভব করবো আপনি আমাদেরকে জানাবেন, ঠিক আছে। আপনাদের পাশে ইনশাল্লাহ থাকবো। তবে আরেকটা বিষয় আমি বলি, সেটা হইছে কখনো স্কুলের ভিতরে দলীয় বিষয়গুলি আনবেন না। আপনারা আজকে আমার দাওয়াত দিয়েছেন আইসি, আপনারা যদি আমার থেকে সম্মানিত ব্যক্তি আপনারা দাওয়াত দেন, আমি খুশি হব। আমি আজকে 6 মাস হয়েছে আপনার আওয়ামী লীগ চলে গেছে, একদিনও আমি আপনাদের স্কুলে এসে জিজ্ঞাসা করিনি আপনারা কি করতেছেন, কোথায় কি করতেছেন, বা আপনারা কিভাবে প্রতিষ্ঠান চালাচ্ছেন। আমি মনে করি আমার চেয়ে মেধা আপনাদের বেশি, আমি মনে করি আমার চেয়ে আপনারা সম্মানিত ব্যক্তি। তো যাই হোক, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা এই কাজগুলি করবেন। আরেকটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, যে বিষয়গুলি, সেটা হচ্ছে যদি কখনো সে যেই হোক, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, কোনো পার্টির পরিচয় দিলে এখানে চলবে না। যেই হোক, আপনাদের মতো আপনারা পরিচালনা করবেন। কেউ যদি ডিস্টার্ব করে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, যাতে কেউ স্কুলে ডিস্টার্ব না করে। আর বক্তৃতা দেওয়ার সময় নাই, তার কারণ নামাজের সময় যাচ্ছে। তাহলে আমি আপনাদেরকে একটা কথাই বলবো, খুরশেদ ভাই বলছে যারা ভালো রেজাল্ট করবে আমরা চেষ্টা করব তাদেরকে খুশি করার জন্য। ইনশাল্লাহ যদি আপনার ভালো রেজাল্ট করবে তাদেরকে অবশ্যই, যেহেতু খুরশেদ ভাই বলেই ফেলাইছে, আমি খুরশেদ ভাই অবশ্যই, খুরশেদ ভাই আমি দুইজনেই জয়েন্ট কনভেন্সার, আপনাদেরকে আমরা সম্মান করবো, আপনারা ভালো রেজাল্ট দিবেন আমাদেরকে, ঠিক আছে? তাই আমার মনে হয় বক্তৃতা শেষ করাই উচিত। তাহলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মোহাম্মদ আলাউদ্দিন মুন্সি সাহেবকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের সভাপতি, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ খোরশেদ আলম স্যার। স্যারকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি যিনি এবং যারা এই সুন্দর একটি বিদ্যা নিকেতন সৃষ্টি করেছেন, যার প্রয়াসের মাধ্যমে, যাদের জমিদানের মাধ্যমে, যাদের সুচিন্তিত চিন্তার মাধ্যমে, যাদের আত্মত্যাগের মাধ্যমে, যাদের অর্থের বিনিময়ে, যাদের পরিকল্পনার মাধ্যমে এই সুন্দর একটি বিদ্যালয় পাঠ করেছেন, তাদের মধ্যে অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতৃত্ব যিনি, যাকে আমি অত্যন্ত স্নেহ করতাম এবং যার মাধ্যমে আজকে আমি এই প্রতিষ্ঠানে যোগদান করেছিলাম, সেই শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মরহুম জনাব আব্দুর রহিম প্রধান সাহেব। অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি জনাব ফজলুল করিম মাস্টার সাহেব। আমি অত্যন্ত স্মরণ করি যারা এই স্কুল সৃষ্টি করার সময় ঐকান্তিক প্রচেষ্টা, ঐকান্তিক অর্থ বৃত্তি তাদের পরিকল্পনা দিয়ে এই বিদ্যালয়কে প্রতিষ্ঠিত করেছিলেন, সেই নুরু মন্ডল, জনাব হেলালুদ্দিন কন্ট্রাক্টর সাহেব, লতিফ মেম্বার, ইসাক দর্জি এবং সাথে সাথে যিনি এই স্কুলটাকে প্রতিষ্ঠিত করার জন্য, এমপিভুক্ত করার জন্য বাংলার ইতিহাসে আমার মনে হয় এই বিদ্যালয়টি একটি উদাহরণ যে 1/1/1992 সালে এই স্কুলটা হাঁটি হাঁটি পা পা করে জন্মগ্রহণ করেছিল, কিন্তু 1/94 সালের দিকে এটা কার্যক্রম শুরু হয়ে গেছিল। কিন্তু তার ঐকান্তিক প্রচেষ্টায় মাত্র 1994 সালেই এমপিভুক্ত হন, যার প্রচেষ্টায় সেই শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আমাদের মাঝে অত্যন্ত প্রিয়জন জনাব আলহাজ জনাব নুরুল হুদা সাহেব, সাবেক এমপি, যিনি সংস্থানের প্রতিমন্ত্রী ছিলেন, যার প্রচেষ্টায় আমরা আজকে এই সুন্দর বিদ্যানিকেতন পেয়েছি আমরা। এবং এই বিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্নে যারা প্রতিষ্ঠা করতে গিয়ে শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন, অর্থ দিয়েছেন, পরিকল্পনা করেছেন, যারা জীবিত, যারা মৃত্যুবরণ করেছেন, আমি তাদের বিধি আত্মার কামনা করি এবং আল্লাহ যেন তাদেরকে সদকায়ে জারিয়া হিসাবে কবুল করেন এবং এই বিদ্যালয়টাকে পার করার জন্য আল্লাহ যেন এই উছিলায় তাদেরকে জান্নাতবাসী করেন। পাশাপাশি আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি যিনি এই আমার এই পথ পদাঙ্ক অনুসরণ করে, যার অনুসরণ করে আমি এখানে এসেছি, সেই প্রধান শিক্ষক যিনি এই স্কুলটা তৈরি করতে গিয়ে অক্লান্ত পরিশ্রম করেছিলেন। আজকে আমার বিদ্যালয়ের উত্তর পাশে আমার পিছনে চারতলা একটি ভবন আছে, সামনে একটি দোতলা ভবন আছে। আজকে স্কুলের এত সুন্দর একটা অবকাঠামো আছে, কিন্তু যেদিন স্কুল সৃষ্টি করেছিলেন সেদিন কিছুই ছিলেন না। ওনাদের সেই আত্মত্যাগ, যে আত্মত্যাগের বিনিময়ে উনি এই স্কুলটাকে সৃষ্টি করেছেন, আমি সেই আমার সেই শ্রদ্ধাভাজন প্রধান শিক্ষক সাহেব বীর মুক্তিযোদ্ধা জনাব আলতাফ সাহেবকে শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং আল্লাহ যেন তার এই উছিলায় এই সুন্দর একটি অবকাঠামো আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে, আমি তাদের বিধি আত্মার মাগফিরাত কামনা করি। পাশাপাশি যারা এখনো জীবিত আছেন, আমাকে বিভিন্ন সময় আসে বলেন আমরা প্রতিষ্ঠা লগ্ন ছিলাম, আমি তাদের সুস্বাস্থ্য এবং সমৃদ্ধি কামনা করি। পাশাপাশি আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি, আজকে অনুষ্ঠানের বিশেষ অতিথি, এই এলাকারই সুনামধন্য ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব, যারা সুশীল সমাজ, সুধী সমাজ, যারা এই আজকে এই সমাজ এই উপস্থিত বক্তৃতা এসে আমাকে এবং এই স্কুলের ছাত্রছাত্রীদেরকে ধন্য করেছেন, আমার বিদ্যালয়ের পক্ষ থেকে আমি তাদেরকে সাধুবাদ জানাই, শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী।